আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি প্রিয় এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক ও কর্মচারী বিন্দু সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে বিশ্ব শিক্ষক দিবসে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হওয়ার প্রসেসটি কত বেশি সে সম্পর্কে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। তো প্রিয় দর্শক, তাহলে আর দেরি নয়, শুরু করা যাক। আপনারা সবাই অবগত আছেন যে গত বছর এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকগণ টানা বাইশ দিন কর্মসূচি করেছিলেন ঢাকাতে। তো প্রিয় দর্শক, তখন প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান তিনি এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদেরকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু এতদিন যাওয়ার পরেও এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের কোনো পরিবর্তন হয়নি। তো প্রিয় দর্শক, আসছে আমাদের অক্টোবরের পাঁচ তারিখ বিশ্ব শিক্ষক দিবস। তো অন্তর্বর্তীকালীন সরকার জেনে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তো বেসরকারি শিক্ষকগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, এটা যদি না হয় তাহলে বদলি এবং অন্যান্য যে বেতন ভাতাতে বৃদ্ধির যে একটি ব্যাপার রয়েছে এ বিষয়ে সকল কথাবার্তা বলবেন। যেখানে একটি সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকগণ সর্বমোট মিলে প্রায় সাতাশ হাজার টাকা বেতন পান, কিন্তু আপনি যদি দেখেন তাহলে এমপিভুক্ত বেসরকারি শিক্ষকগণ বারো হাজার পাঁচশো টাকা পেয়েই থাকেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু একটি বড় বৈষম্য রয়েছে। আবার যদি অন্যদিকে খেয়াল করি তাহলে ঈদ বোনাস দেওয়া হয় বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যেটা সরকারি মাধ্যমিক শিক্ষকদের দেওয়া হয় একশো পার্সেন্ট। তো প্রিয় দর্শক, বিশ্ব শিক্ষক দিবসে আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের জন্য একটি খুশির খবর আনছেন। তো প্রিয় দর্শক, যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর যদি পরবর্তী আপডেট পেতে চান তাহলে এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।